আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, দুই ধার ভাঙা তার মাঝখানে দাঁড়িয়ে। দেখো বন্ধু, আমাদের ছোট নদী কেমন ভেঙে গেছে, কোনো এমএলএ দোমেলে ঠিক করছে না। তাই অনুরোধ করছি, আপনি যদি আমার হয়ে একটু বলেন, আমাদের নদীটা ঠিক করে দিলে আমরা সবাই মিলে ঘাট তুলব।
নাও বলো।
দেখেছো বন্ধু কিভাবে আমাদের নদী ভেঙে গেছে, কোনো এমএলএ বা দোমেলে ঠিক করছে না। তাই আমাদের খুব কষ্টের মধ্যে আছি। আমাদের যদি অনুরোধ করছি, যদি এমএলএকে বলে নদীটা ঠিক করে দিলে আমরা অনেকের উপকার হয়।